গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঠান্ডা পড়েছে খুব, আমার এখানে তো খুব ঠান্ডা। শীতের সময় খেজুরের রস দিয়ে তৈরি গুড় পাটালি কে না খেতে ভালোবাসে, ছোট থেকে বড় সবার প্রিয়। তাই আজ আমি চলে এলাম একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে, আসানসোলের প্যানোরামা ওয়াটার পার্কের কাছে। খেজুরের রসটা সারা রাতের পরে সংগ্রহ করে গাছের থেকে নিয়ে তারপরে জাল দেয়, এটা 1 ঘন্টা ধরে। এনারা বীরভূম থেকে প্রত্যেক বছর এখানে আসে। এই যে জাল দিয়ে এবার নিয়ে গেল এটাকে পাটালি বানানোর জন্য। এই যে গর্তগুলো দেখা যাচ্ছে, এটা মাটিতেই গর্তগুলো বানানো। এখানেই পাটালিটা বানানো হয়, কিন্তু সরাসরি দেওয়া হয় না, পাটালিটা লেগে যাবে। তাই এর উপরে একটা এই কাপড় দিয়ে দেয়, তার উপরেই গুড়টা দিয়ে দেয়। ওটা আধ ঘন্টার মধ্যে জমেই পাটালি তৈরি হয়ে যায়।
এটা পাটালি আকারে শক্ত হয়ে যাবে আধ ঘন্টার মধ্যেই। একদম রেডি, কমপ্লিট, খাওয়ার জন্য রেডি। পাশে ঝুড়িতে দেখতেই পাচ্ছ সাদা আর লাল পাটালি। সাদা পাটালিটা একটু কম পাক দেওয়া, খুব টেস্টি, খুব সেন্ট। লালটাও খুব টেস্টি। লালটাতে একটু বেশি পাক দিয়ে বানানো হয়। তোমরা সবাই কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। এই রকম নতুন নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব আর লাইক করে দিও।